আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ব্লগ টুতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো vloger bro ইউটিউব চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন। তো আমি আজকে যাচ্ছি লালমনিরহাটের ক্যান্টিন মোড়ে, অথবা আপনারা বলতে পারেন লালমনিরহাটের এলজিইডি রোডে। ওখানে আমার একটা ফ্রেন্ড নিউ একটা সেলুন দিয়েছে, অথবা বলতে পারেন যে Gents Parlour দিয়েছে। তো সেখানে যাচ্ছি, তার জেন্টস পার্লারের নাম হচ্ছে গিয়ে লুক চেঞ্জ। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে মূলত আমি আছি লালমনিরহাটে, লালমনিরহাট মিশন মোড় থেকে একটু সাইডে এলজিইডি রোডের যে ক্যান্টিন মোড় আছে সেখানে। এখানে মূলত একটা Gents Parlour রয়েছে, মূলত বাংলা ভাষায় বলতে গেলে ছেলেদের চুল কাটার দোকান। তো এখানে যে শুধুমাত্র চুল কাটা হয় তা না, এর পাশাপাশি সকল ধরনের ফ্যাসিলিটিস আছে। এটা মূলত আপনাদের ক্যান্টিন মোড় যে আছে লালমনিরহাটে এলজিইডি রোডে, এখানে এখানে আসলে পেয়ে যাবেন। একটাই দোকান আছে, তো দোকানের নাম হচ্ছে কি নাম ছিল, লুক চেঞ্জ। আপনার ফেসবুকে পেজে সার্চ সার্চ দিলেও পেয়ে যাবেন, এবং এই ভিডিও ডেসক্রিপশনে পেজ দেওয়া থাকবে, পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো আমি এখানে আসছি আজকে আমার লুক চেঞ্জ করার জন্য। হুম যদিও বা আমার লুক অতটাও ভালো না, তো এখানে আসলে নাকি লুক ভালো করে দেয়, সেই করে দেয়। তো এখানে যে হেয়ার কাট যে করে সে আমার ফ্রেন্ড, ছোটোকালের ফ্রেন্ডই বলতে পারেন। তো দেখা যাক সে কীরকম লুক চেঞ্জ করে। তার আগে আপনাদের একটু দোকানের ভিতরের ভিউটা দেখাচ্ছি। উপরে লাইট আছে, লাইটিংয়ের ব্যবস্থা, এটা জীবন তার সহযোগী আছে এখানে। অ্যান্ড এখানে আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক আধুনিক কি বলে এটাকে ফেসিয়াল বা হেয়ার হিটার না, তো লোকেশনটা দেখাচ্ছি। মূলত এর কাছ থেকে একটা কাট করে নিতাম, বাট এ এখন খেতে যাচ্ছে, প্রচুর নেই খেতে লাগছে। যাই হোক, এর ভাগ্নে ভাস্তে আছে এই জায়গায়, এ এখন আমার হেয়ার স্টাইল করে দেবে। দেখা যাক কি হয়, কীরকম কাজ হয়। অলরেডি লাইটিং চলে আসছে, তো আমি এখন বসি। নাকি দেখা যাক কি হয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে আউটপুট, মানে ইনপুট আউটপুট বলতে গেলে এটা হচ্ছে গিয়ে লুকটা, মেইন লুক, চুল টুল কাটাকাটির পর। আমার পিছনে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে গিয়ে
একটা ভিডিও করি, পেছনে ভিডিও করি কেন?
এই কি বলে যে Gents Parlour, সেটা হচ্ছে ওনার জীবন শর্মা। আর আমি তো এখানে আছি। আর এই যে আমার যে হেয়ার কাট করলো সে হচ্ছে এই ভাই, সুজিত ভাই, ঠিক আছে।
তো যাই হোক ভিউয়ার্স, আমি এই ভিডিওটা মজার ছলে তৈরি করছি। আপনারা যারা লালমনিরহাট থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জীবনের যেই সেলুনটা আছে অথবা জেন্টস পার্লারটা আছে লুক চেঞ্জ, সেটা অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, লালমনিরহাটের মিশন মোড় থেকে পশ্চিম পাশে যে এলজিইডি রোড আছে বা যে জায়গাটাকে আমরা ক্যান্টিন মোড় বলি, যারা লালমনিরহাটে আছেন তারা চিনবেন, সেই ক্যান্টিন মোড়েই ওর দোকানটা রয়েছে। তো সকলেই ভিজিট করবেন। ওর মোটামুটি বারো বছর প্লাস অভিজ্ঞতা আছে হচ্ছে এই হেয়ার কাটের। তো আশা করি আপনারা যারা ওখানে যাবেন বা ওর হেয়ার কাট সেলুনটা ভিজিট করবেন তারা নিরাশ হবেন না। তো সকলেই ভিজিট করবেন, এটাই আমি বলবো অ্যাজ আ ফ্রেন্ড হিসাবে, ওর ফ্রেন্ড হিসাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।